নমস্কার বন্ধুরা, আমি পরপর কিছু জুয়েলারি সেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো সম্পূর্ণ হাতে তৈরি জুয়েলারি। আমি এরকম কিছু মানে হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে আমি একটা অনলাইন ব্যবসা শুরু করতে চাই। আপনাদের সঙ্গে কিছু কালেকশান দেখানোর চেষ্টা করলাম। এগুলো আপাতত আমার স্টকে আছে। সবাই এখন দেখছি অনলাইনে ব্যবসা করছে, তো আমিও ভাবলাম যে এরকম কোনো কিছু আমার যেরকম সামর্থ্য সেরকম নিয়ে যদি একটু ব্যবসা করতে পারি। তো আপনাদের কি এরকম জুয়েলারি পছন্দ হয়? এখন কি এগুলোর মানে ডিমান্ড আছে? আপনাদের প্রত্যেকের কাছে আমি এটাই জানতে চাইলাম যে আমি এরকম ধরনের জিনিস নিয়ে কি অনলাইন ব্যবসা শুরু করতে পারি, মানে এগুলো কি আপনাদের পছন্দ হচ্ছে কি? এগুলো সবগুলোই কিন্তু 40 টাকার মধ্যেই দাম। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো খারাপ যা মনে আসছে, মানে আপনাদের থেকে আমি জানতে চাই, প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কিছু অক্সিডাইজের এরকম জুয়েলারি আছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এগুলো কি মানে মার্কেটে চলবে, মানে আপনাদের কি ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অক্সিডাইজের জুয়েলারিগুলো আগের জুয়েলারির থেকে একটু দাম বেশি, তো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।